নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে চলেছি ডিম পাতুরি। ডিম পাতুরি কিন্তু অনেকেই বানিয়ে থাকেন, সেটা কিন্তু অন্যরকম। আজকে যেটা আমি বানাচ্ছি একটু অন্যরকম। পাতুরি মানে আমরা সাধারণত কিন্তু নিরামিষভাবেই বানিয়ে থাকি, মানে পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করি না, কিন্তু আজকের পাতুরিটা একটু অন্যরকম বানাবো। চলো দেখে নাও কেমনভাবে বানাই। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আমি দেবযানী, Devjanir Duniya তোমাদের সবাইকে স্বাগত। প্রথমেই আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ বসিয়ে দেওয়ার পর আমি চলে এসেছি আমার বাড়ির উঠোন বাগানের কলা গাছের কাছে কলা পাতা কেটে নিতে। আমি পাতুরিটা যে বানাবো কলা পাতাতে। একটা নরম কলা গাছের পাতা আমি কেটে নিলাম, বেশ পরিষ্কার দেখে, যাতে কোনো দাগ না থাকে। চলো এবার এই পাতাটাকে আমি পিস করে কেটে নিয়ে আর ধুয়ে পরিষ্কার করে নেব। পাতুরি বলতে আমরা বাঙালিরা কিন্তু সাধারণত কলা পাতা, লাউ পাতা আর কুমড়ো পাতা এই তিনটেকেই বুঝে থাকি, তাই না? তো এর আগে কিন্তু আমি তোমাদের কাছে লাউ পাতায় মটর ডালের পাতুরি শেয়ার করেছি, আজকে কলা পাতায় শেয়ার করব ডিমের পাতুরি। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর এখানে ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমের খোসা ছাড়িয়ে নিয়ে আর ডিমগুলো আমি দু পিস করে মাঝামাঝিভাবে কেটে নিলাম। এবার এর ওপরে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো আমি এখানে হলুদ গুঁড়ো ইউজ করছি না। এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এটা কিছুক্ষণ এই লবণ আর লঙ্কা গুঁড়োয় ম্যারিনেট হোক, ততক্ষণ আমি একটা মশলা বানাবো। নিয়ে নিলাম কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, অল্প লবণ, কারণ সর্ষের সাথে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে কিন্তু তেতো ভাবটা আসে না। দিয়ে তারপর দেখো সব একসাথে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি টক দই হাফ কাপ মতো, যেটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার দেখো এটা ফেটানো কমপ্লিট হয়ে গেছে, বেশ খুব সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই পেস্টটা দেওয়ার পরও কিন্তু এটাকে খুব ভালো করে আবার ফেটিয়ে নেব। সব একসাথে এইভাবেই মিশিয়ে নেব। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি। কী কী দিচ্ছি? হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, চিনি একটু আর তেল। চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে এই পাতুরিটায়, কিন্তু না হলে কিন্তু খেতে ভালো হবে না। আর সর্ষের তেল সমস্ত মাখিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। ফাইন চপ করা পেঁয়াজ নিয়েছি, কিন্তু পেঁয়াজটা ভাজবো না, পেঁয়াজটা কাঁচা অবস্থায় এইভাবে মাখিয়ে দেবো। আর যে রসুনটা নিয়েছি সেই রসুনটা কিন্তু এখন অ্যাড করবো না, সেটা কিন্তু পরে কিভাবে অ্যাড করবো সেটা তোমাদের দেখাচ্ছি। চলো নারকেল নিয়েছি, কিন্তু নারকেল বাটাটা এর মধ্যে এখন মাখিয়ে নিচ্ছি না, মাখিয়ে নিলে ভালোই হতো, কিন্তু পাত্রটা ছোট হওয়ার জন্য আমি এর মধ্যে না করে একবারে ডিরেক্ট কলা পাতার মধ্যেই কিন্তু আমি এটাকে মাখিয়ে নেব। তোমরা যদি চাও একটা বড় পাত্র নিয়ে সেটাকেও একসাথে মাখিয়ে নিতে পারতে। তারপর দেখো কলা পাতাটা আমি বসিয়ে নিলাম একটা কড়াইয়ের মধ্যে, আর আমি একটা পুরাতন কড়াই ইউজ করি কেক বা পাতুরি বানানোর জন্য। তাতে অল্প সর্ষের তেল দিয়ে আর কলা পাতাটা ভালো করে সাজিয়ে নিলাম। তারপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আর নারকেল কোড়াটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে আমি ডিমগুলো একটা একটা করে সাজিয়ে দেবো। ডিম দিয়ে মাখিয়ে রাখা যাবে না মাছের মতো, কারণ ডিমের কুসুমগুলো তাহলে কিন্তু বাইরে বের হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতেও ভালো হবে না, দেখতেও ভালো হবে না। তারপর যে বাটিটার মধ্যে আমি মশলাটা মাখিয়েছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করলাম। এই জলটা কিন্তু অ্যাড করতেই হবে, না হলে কিন্তু জিনিসটা খেতে ভালো হবে না। এই জলটা কিন্তু থাকবে না, পরে কিন্তু এটা শুকিয়ে যাবে। তারপর ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প সর্ষের তেল দিয়ে সেটাকে ঢিমে আঁচে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আর একটা কড়া নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে যে রসুনটা আমি কুচি করে রেখেছিলাম সেই রসুন কুচিটা অল্প একটু সতে করে নিচ্ছি। এর যে ফ্লেভারটা হবে না, এই ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। আমরা কিন্তু সাধারণত পাতুরি এইভাবে বানাই না, কিন্তু একবার এইভাবে পাতুরি বানিয়ে দেখবে খেতে কিন্তু অসাধারণ। দেখো যে রসুন আর তেলটা ছিল সবটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এইভাবে। তারপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে 2 মিনিট মতো রান্না করব, মোটামুটি যতক্ষণ না কিন্তু এটা ফুট ধরে আসে। তো দেখো হাই ফ্লেমে আমি রান্না করাতে সাইডে সাইডে দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুটে এসেছে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি এটা মিনিট 20 টাইম ধরে রান্না করব। 20 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো পুরোটা ফুটে গেছে এবং মাঝে আমি কিন্তু চামচ দিয়ে আলতো করে একটু নাড়াচাড়াও দিয়ে নিয়েছি। তারপর গ্যাসটা বন্ধ করে এটাকে সার্ভ করার জন্য আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা একাই 100। এই রেসিপিটা থাকলে কিন্তু আলাদা করে আর কোনো কিছু রেসিপি বানানোর দরকার পড়বে না। খেতে কিন্তু দারুণ লাগে। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর আজকে রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।
নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।